Hello বন্ধুরা, আমি পিঙ্কি। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে আপনার প্রেজেন্ট টাইম অ্যান্ড ফিউচারে কি হতে চলেছে লাভ লাইফে, ঠিক আছে? লাভ লাইফে নিয়েই দেখেন আমি, কারণ কেরিয়ার নিয়ে ভিডিও যদি করি তো কেউ দেখেনি না, এটা আমার খুব খারাপ লাগে। কেরিয়ারটা আমাদের লাইফের প্রত্যেকের খুব বেশি মূল্যবান মানে সাবজেক্ট, বাট এটা নিয়ে কেউ খুব একটা মাথা ব্যথা নেই কেরিয়ার জিনিসটা নিয়ে, সেটা আমার মানে অবাক লাগে। তো আজকের রিডিংটা হচ্ছে এখন কি চলছে অ্যান্ড ফিউচারে কি হতে চলেছে, ঠিক আছে, পার্টনারের সঙ্গে। তো চলুন দেখে নিই। প্লিজ নিজের পার্টনারকে পজিটিভভাবে মনে করুন, ঠিক আছে? তিনবার মনে করুন বা তিনবার কল করুন। কল মানে কল বলছি না, মানে মনে মনে তাকে ডাকুন, তাকে বলুন যেন এনার্জিটা ভালোভাবে এখানে পাওয়া যায়। অ্যান্ড আপনারা যারা এখনও পর্যন্ত লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেননি তারা করুন, যাতে আমি এখানে এনার্জিটা আপনাদের হুবহু ক্যাচ করে নিতে পারি, পার্টনারের এনার্জিটা বা আপনাদের ফিউচারের। হুবহু তো হবে না, কারণ জেনারেল রিডিং সবাইকার এখানে বার্থ চার্ট আলাদা, সবাইকার এখানে পাস্টের কার্মা আলাদা, তো হুবহু তো হবে না। জেনারেল রিডিং তাও বলবো অনেকাংশে ম্যাচ করবে। আর হচ্ছে যে আপনারা পার্সোনাল রিডিং যারা যারা করাতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ করবেন। এটা হোয়াটসঅ্যাপেরই নাম্বার অনলি, এটা কলিংয়ের নাম্বার না। তো হোয়াটসঅ্যাপ করে জানবেন কত চার্জেস কি, ইচ্ছুক থাকলে বুক করে নেবেন। চলুন, ওকে। তো <clears throat> the star, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনাদের দুজনের মধ্যে হিলিং চলছে। আপনাদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্যই তো এত থার্ড পার্টি সিচুয়েশন তৈরি হয়। থার্ড পার্টি এখানে লাভ রিলেটেড আমি বলছি না যে থার্ড পার্টি লাভ আছে বা বন্ধু আছে, ওটা না। আমাদের এখানে মিসআন্ডারস্ট্যান্ডিংটা বিরাট একটা থার্ড পার্টির কাজ করে, সত্যি বলছি। মিসআন্ডারস্ট্যান্ডিংটা, ভুল বোঝা, আপনি কি বলছেন উনি ভুল বুঝছে, উনি কি বলছে আপনি ভুল বুঝছেন হয়তো, বা অনেক সময় ইগনোর বা ইগো বা মিসকমিউনিকেশন, কমিউনিকেশনের অভাবে ভুল বোঝাবুঝি নানা রকম জিনিসটা হচ্ছে। তো এই মুহূর্তে আপনাদের দুজনেরই রিলেশনশিপের মধ্যে হিলিং, দুজনেই আমি দেখতে পাচ্ছি সেম পেজে আছেন, দেখতে পাচ্ছেন সেম পেজে আছেন। বাট এই মুহূর্তে একটা শান্তি ব্রেক সিচুয়েশন চলছে। ব্রেক সিচুয়েশন মানে হতে পারে আপনাদের মধ্যে কথাবার্তা স্টার্ট হয়ে গেছে, এমন নয় যে নো কন্ট্যাক্ট চলছেন, অনেকের নো কন্ট্যাক্ট স্টিল আছে দেখতে পাচ্ছি, অনেকের নো কন্ট্যাক্ট নেই, কিন্তু এখানে কথা বলা হচ্ছে। কাজ যদি করছেন একসঙ্গে, যদি আপনারা কোনো কোম্পানিতে বা জবে করেন তো কাজের মারফতে হোক বা নর্মাল হোক আপনারা কাজ করছেন, আর আপনারা নিজেরই বুঝতে পারছেন, আপনার পার্টনার বিশেষ করে নিজের ভুলগুলো বুঝতে পারছে। এখানে একা, নিজেকে একা, সেই বন্ধুদের সঙ্গে পার্টি করা, ঘুরতে যাওয়া, এনজয়মেন্ট করা, সেটা একটু বন্ধ করেছে। আপনার পার্টনার বুঝতে শিখেছে, এখানে বুঝতে পারছে যে ওনার লাইফে ভগবান ছাড়া কারোর অস্তিত্ব নেই, ভগবানই একমাত্র ওনাকে পিস দিতে পারে, ঠিক আছে? কোনো বন্ধু বা কোনো অ্যাডিকশন বা কোনো কিছু জিনিসে ওনাকে সেই শান্তি, মানসিক শান্তি দিতে পারে না। এক ভগবান আর এক হচ্ছে আপনি, এটা বুঝতে পেরেছেন না। আপনাকে উনি ভালোবাসেন, এটাও আপনি বুঝতে পারছেন, এটা মিউচুয়াল লাভ। এতদিন ধরে আপনাদের মধ্যে শুধু শুধু লড়াই ঝগড়া, মিসআন্ডারস্ট্যান্ডিং, পাস্টের যে এক্সদের কারণে যে জাজমেন্ট বা পাস্টে যে কোনো রিলেশনগুলো হয়নি, সেই রিলেশনগুলো যে একটা নেগেটিভিটি নিয়ে এই রিলেশনেও উনি ট্যাপ ইন করেছিলেন, এই রিলেশনেও পাস্টে নিয়ে আপনাকে বারবার উনি জাজ করেছেন, বারবার উনি সন্দেহ করেছেন, বারবার ট্রাস্ট ইস্যু, বারবার অ্যাকসেপ্টেন্সের জিনিসগুলো উনি বুঝতে পারছেন। এই মুহূর্তে আপনারা দুজনেই সেম পেজে, I think আপনিও বুঝতে পারছেন অনেক কিছু জিনিস, আপনারও এখানে অ্যাওয়েকনিং হচ্ছে, দুজনেরই অ্যাওয়েকনিং হচ্ছে। অ্যান্ড দুজনেই দেখতে পাচ্ছি ট্রান্সফরমেশন প্রায় প্রায় খতম হয়ে গেছে। দেখুন আপনার পার্টনারের ফাইন্যান্সিক্যালি দিকটা অতটা এখনও স্টেবিলিটি হয়নি, ওনাকে কিন্তু এখনও স্ট্রাগল করতে হচ্ছে, ঠিক আছে? আপনাকেও অনেকের ফাইন্যান্স আপনাদের স্টেবল, অনেকের ফাইন্যান্স এখানে স্টেবল নয়, আর বোথ সাইডেও হতে পারে স্টেবল নয়, বা একজন আপনার পার্টনারেরটা এখনও আপনার পার্টনার কিন্তু কোনো মানে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে ওনার লাইফটা। আর আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, আপনাদের ট্রান্সফরমেশন প্রায় শেষ, ঠিক আছে? অনেক কাজ করেছেন যারা, তাদের এখানে উদ্দেশ্যে বলছি, যারা যারা এখনও কাজ করেনি তাদের ট্রান্সফরমেশন আসছে। এই রিডিংটা তাদেরই জন্য হচ্ছে এটা। অনেকে এখানে ট্রান্সফরমেশন, আপনারা অনেক কাজ করেছেন নিজের উপর, ঠিক আছে? এখানে যদি আপনারা শুধু অপেক্ষা করছেন বসে বসে তাহলে হবে না এটা, ঠিক আছে? শুধু অপেক্ষা করছেন, কোনো কিছু করছেন না, হোপ নিয়ে আছেন যে আমার সঙ্গে আমার পার্টনারের বিয়ে হবে বা সে আমার সঙ্গে থাকবে, সেটা কিন্তু বিনা কাজে হবে না এটা, ওকে? তো এখানে আপনাদের কাজ করতে হবে। এখনও যদি করছেন না ভালো, দেখুন একটা জিনিস আমি আপনাদের বলে, আমাদের বডি আমাদের সাথ দেয় না। আমরা বডিতে যদি যা নয় খাই, নয় আমরা পাতলা হয়ে যাব, লিন বডি, নয় আমরা ফুলে যাব, একদম মোটা হয়ে যাব। আমাদের বডিটাকেও শেপে আনতে গেলে আমাদের এক্সারসাইজ, যোগা, জিম করতে হয়, তাই না? বডিটা আমাদের নিজের বডি মানছে না, বডিকে নর্মাল সাইজে আনা যাচ্ছে না, তো কি করে বুঝতে পারা, কি করে মানে এক্সপেকটেশন লাগালেন যে সম্পর্কটা বিনা মানে কিছু করে হয়ে যাবে সম্পর্কটা?
হবে না। এখানে অনেকেই বলতে পারেন আমরা তো অনেক হেল্প করছি, অনেক হেল্প করছি তাকে, ফাইন্যান্সিক্যালি তাকে সাপোর্ট করছি, না সেটা তো আলাদা ব্যাপার, সেটা একদম সম্পূর্ণ আলাদা ব্যাপার। যেহেতু স্পিরিচুয়ালিটির দিকে আছেন, 5Dতে আপনাকে কাজ করতেই হবে, নিজের উপর কাজ করতে হবে। পার্সনকে দেওয়ার দরকার নেই, অত কিছুই দরকার নেই, শুধু লাভ এনার্জিটা সেন্ড করুন, লাভে থাকুন, একটা আনকন্ডিশন লাভ রাখুন, না এক্সপেকটেশন। এই মুহূর্তে যতক্ষণ না আপনি কর্ম করছেন, ফলের আশা করবেন, ফলের আশা করবেন না সেটা না, করবেন, বাট নিজে যদি ভালো করে কাজ করেন তবেই করতে পারেন। বিনা কাজ করলে কিন্তু ফলের আশা করা যাবে না। কথাগুলো হয়তো অনেকেরই খারাপ লাগবে, বলে কি বলছে এগুলো, কি বলছে, মাথার থেকে উপরে যাচ্ছে। আমি জানি কথাগুলো, আমার এই রিডিংগুলো অনেকে ভালো লাগে না, আমি ভালো করেই জানি, এটা একটা ইনটিউশন বলে, ঠিক আছে। আমি যদি মিষ্টি মিষ্টি করে কথা বলি সবাইকার ভালো লাগবে, আমি যদি এমনি একটু এই কথাগুলো বলি খারাপ লাগবে। তো এটা আমি আপনাদের বলছি আপনাদের ভালোর জন্য। আপনি নিজে যদি নিজের উপর কাজ করেন, কাজ মানে কি? কাজ মানে নিজেকে ভালোবাসাটা খারাপ জিনিস তো নয়, তাই না? নিজেকে ভালোবাসা, ভালো রাখা, নিজের উপর যত্ন রাখা, নিজের যে জিনিসগুলো কমজোর জিনিসগুলো সেগুলোকে উন্নত করা, নিজের যে বাজে গুণগুলো আছে সেগুলোকে সঠিক করা, নিজের জাগরণ করা, সেগুলো তো খারাপ জিনিস নয়, তাই না? তো সেইগুলোই আমি বলি এখানে করতে, নিজের উপর কাজ করুন আর তাকে ছেড়ে দিন। আপনার সেই যদি ভালোবাসা হয় সে ফিরবেই ফিরবে, তাকে ছেড়ে দিন, তাকে জোর জবরদস্তি করবে না। জোর জবরদস্তি করে অ্যারেঞ্জ ম্যারেজ হয়, জোর জবরদস্তি করে লাভ ম্যারেজ হয় না কিন্তু, ঠিক আছে? এটা মনে রাখবেন ম্যারেজের জন্য যারা দেখছেন। আর সম্পর্কটাও সেম, জোর জবরদস্তি করে কোনো কিছু হয় না, বা কাউকে গিফট দিয়ে কাউকে খুশি করেও কিছু হয় না। লাইফ এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না যতক্ষণ না নিজের উপর কাজ করবেন, ঠিক আছে? তো চলুন দেখি, এইটা তো দেখতে পাচ্ছি আপনাদের অনেকেরই ভালো টাইম আসতে চলেছে, ঠিক আছে? হুইল অফ ফরচুন, ভালো টাইম আপনাদের আসতে চলেছে। এখন হিলিং প্রসেস চলছে, হিলিংটা ভালো করে ইউনিভার্সকে প্রে করুন। আর হিলিংয়ের সময় কিন্তু পোর্টালে পোর্টালে বা নিউ মুন ফুল মুনে কিন্তু ট্রমা উন্ডগুলো কিন্তু সামনে, যাদের হিলিং হয়নি তাদের উন্ডগুলো আবার সামনে আসবে, আবার সেই কষ্ট পেন, আবার মনে হবে যে আমার সঙ্গেই কেন হচ্ছে, আমাকেই কেন বারবার একটাই সাইকেলে ঘুরতে হচ্ছে, আমার সঙ্গেই বারবার চিট করছে, এই করছে ওই করছে, নানান রকম হতে পারে। তো এগুলো যতক্ষণ না আপনি হিলিং করবেন, নিজের হিলিংটা নিজেকেই করতে হয়। হিলিংটা এমন না যে কাউকে আপনি হায়ার করলেন ও আপনার হিলিং করে দিবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না এগুলোতে, ঠিক আছে? নিজের কাজ নিজেকেই করতে হবে, কারণ নিজের সঙ্গে থাকে পাস্ট কার্মা, এই লাইফের কার্মা, প্লাস হচ্ছে আপনার অ্যানসেস্টার কার্মা, প্রচুর কার্মা জুড়ে থাকে আমাদের, ঠিক আছে? আমরা যে এখন যদি আমি এখন কষ্ট পাচ্ছি, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, কষ্ট পাচ্ছি সেটার কারণ হচ্ছে আমারই পাস্টের কোনো কার্মার জন্য আমি কষ্ট পাচ্ছি কোনো ব্যক্তির দ্বারা, ঠিক আছে? আমি যদি এখন আরামে আছি তাহলে বুঝবেন, মানে জাস্ট উদাহরণ দিচ্ছি, তাহলে বুঝবেন আমার অনেকটা কার্মা হিল হয়ে গেছে, বা কার্মা আমি অনেকটা পাস কাটিয়ে দিয়েছি নিজের ইনার ওয়ার্কের দ্বারা। তো ইনার ওয়ার্কের দ্বারা অনেক কিছু করা যায়। তো এবারে দেখব ভালো টাইম তো আসতে চলেছে, এবারে হোপ রাখতে পারেন স্টার ইউনিয়ন হতে চলেছে, খুব ভালো একটা ইউনিয়ন আপনাদের মধ্যে হতে চলেছে। পুরনো সমস্ত লড়াই ঝগড়া খতম হয়ে এবারে একে অপরের সঙ্গে একটা ভালো সম্পর্ক, একটা মানে অনেকে ম্যারেজের জন্য রেডি হন, অনেকে ম্যারেজের অফার পেতে চলেছেন এখানে, ঠিক আছে। বাট কমিটমেন্ট চাইবে না, ম্যারেজ নিয়ে আমার কমিটমেন্ট চাই, কমিটমেন্ট। আরে যে ভালোবাসবে সে তো নিজেই কমিটমেন্ট দিবে, তাই না? যে ভালোবাসবে না সে কমিটমেন্ট কোনোদিনও দেবে না, মনে রাখবেন এটা। যে আপনাকে ভালো, যেমন আপনি তার প্রতি কমিটেড, সেও আপনার প্রতি কমিটেড, সেও কিন্তু বিয়ে করতে চাইবে। এবারে ভালোবাসাটা আপনাকেও এখানে ভালোবাসাটা দিতে হবে, আনকন্ডিশন লাভ দিতে হবে, তাকে বোঝাতে হবে যে হ্যাঁ আপনি ওনাকে ভালোবাসেন, উনি বুঝবেন তবে নিশ্চয়ই আপনাকে দিবে, ঠিক আছে। কমিটমেন্ট যখন উনি রিয়েলাইজেশন করবেন যে হ্যাঁ আমি সত্যি ভালোবাসি। তো এখানে অনেকেই কমিটমেন্ট আপনার পার্টনারের রিয়েলাইজেশন হচ্ছে, অনেকেই কমিটমেন্টের কাছে অনেক যাচ্ছেন, কংগ্রেচুলেশন, ঠিক আছে। তো চলুন, ফোন এসে গেছিলো, কাটতে হলো। ফিউচারে কি হতে চলেছে আপনার আপনার পার্টনারের সঙ্গে? অনেক বকবক করলাম, বোর হয়ে গেছেন মনে হয়। চলুন দেখে নিই। কেন যে ইউনিভার্স আমাকে দিয়ে এত বকবক করায় আমি বুঝতে পারি না সত্যি। মিষ্টি মিষ্টি করে ওখানে বলে দিলে আমি পালাতে পারি, বাট পালাতে দিবে না, কোথায় না কোথায় আমাকে টেনে টেনে বলে বল বল বল, তুই যেগুলো শিখছিস বল, এখানে বল, না বললে হবে না, বল। ইউনিভার্স আমাকে হায়ার করেছে এই কাজের জন্য, বলতেই হবে তোমাকে, বলো। একটা সেই আকড়ো টিচারের মতো হয় না, যে টিচারগুলোকে আমরা সেই বলতাম স্কুলে, বাবারে কি টিচার রে ভাই, ওরকম না একটু। Okay, bottom of the deck হচ্ছে ভিক্টরি। ওকে, হিলিংটা আরেকটা কার্ড নিয়ে নিই। হিলিংটা আপনাদের খুব জলদি হিলিং, খুব জলদি বলবো না, যে হিলিংটা আমি যদি বলি খুব জলদি হিলিং মানুষের হয়ে যায়, তাহলে ডিভাইন আমাকে ঠাস করে চাবুকের মার মারবে। হিলিং বাবা জলদি হয় না কিন্তু, ঠিক আছে? মোটামুটি 5 বছর নিয়ে রাখবেন হাতে, 5 বছর না হলেও মোটামুটি 2 বছর নিয়ে রাখবেন, যেমন যা কার্মা, ঠিক আছে? 2 বছর যদি একদম সিরিয়াসলি হিলিং চালান নিজের উপর, সিরিয়াসলি কোনো গ্যাপ না দিয়ে, কোনো যেমন নেগেটিভ পজিটিভ সিচুয়েশন একদম নিউট্রালি ইনার ওয়ার্ক বা হিলিং কাজ করেন, তাহলে মোটামুটি 1.5-2 বছরের মধ্যে হয়ে যাবে। আর যদি গ্যাপ দিয়ে আরাম করে কখনো এদিক ওদিক করে করেন, তাহলে মোটামুটি 5 বছর লাগবে হিলিং করতে, একদম সোজা কথা বলছি। তো দেখুন, যেটা দেখতে পাচ্ছি এখানে ভিক্টরি হতে চলেছে।
অ্যাকশন আসবে, আর কি আসবে? ওকে, তো এখানে অ্যাকশন আসবে, ব্যালেন্স আসবে আপনাদের ফিউচারে। ফিউচারে এখানে অলরেডি আপনাদের দেখুন ফিউচারে কিন্তু রিসেন্ট ফিউচার মানে এই বছরেই আমি বলছি, এই বছরের মধ্যে কিন্তু ট্রান্সফরমেশন চলবে। মোটামুটি আপনারা যদি ম্যারেজ বা কমিটমেন্টের জন্য ওয়েট করছেন, নেক্সট ইয়ারই ভালো হয়। তাও আপনারা বুঝে যাবেন, একটা জিনিস আপনারা বুঝে যাবেন যে আপনাদের মধ্যে মনোক্ষুণ্ণ যেটা হচ্ছিলো, একটা কষ্ট হচ্ছিলো, পেন হচ্ছিলো, সেখান থেকে আপনারা মানে অনেকটা বুঝে যাবেন, ঠিক আছে। অ্যান্ড হিলিংয়ের ইউনিভার্স এসে আপনাকে অনেক মানে হিল করে যাবে, দেখতে পাচ্ছেন আনকন্ডিশনাল লাভের মধ্যে পড়বেন আপনি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি যে আপনি অনেকটা, আপনাদের সম্পর্কটা অনেকটা আপনার ভালো দিকে যাচ্ছে এখানে দেখতে, ঠিক আছে, ভালো দিকে যাচ্ছে। যে সেপারেশন, যে কষ্ট, যে নেগেটিভিটি, সেসব সাইডগুলো যাচ্ছে, মাইন্ড গেম, তারপরে নেগেটিভ জিনিসগুলো যাচ্ছে, ভিক্টরি আপনার দিকে, আপনার পার্টনার এখানে অ্যাকশন নিবে আর আপনার প্রতি সিরিয়াস হবে, প্রচণ্ড পরিমাণে সিরিয়াস। উনি ভয়কে জিতবেন, ওনার মধ্যে যে কনফিউজনেস, ভয়, যে একটা অপেক্ষা, সেই জিনিসগুলো উনি কিন্তু এবারে ছাড়বেন। এবারে কোনো অ্যাকশন নেবেন, উনি ডাইরেক্ট অ্যাকশন নেবেন। আর অ্যাকশনটা আপনার জন্য খুব ভালো, যেটাতে আপনি আরাম বোধ করবেন, ঠিক আছে। অ্যান্ড থার্ড পার্টি সিচুয়েশন যেগুলো ছিল সেগুলোকে উনি ছেড়ে আসবেন। থার্ড পার্টি ছিল, থার্ড পার্টি কে, থার্ড পার্টি জন্য আপনাদের এই সম্পর্কটা খারাপ হয়েছে সব কিছু বুঝতে পারবে অ্যান্ড সমস্ত কিছু আসবে আপনার দিকে, ঠিক আছে। তো এইটাই ছিল আপনাদের রিডিং। আপনাদের জন্য একটা গাইডেন্স বার করে দিই, কি গাইডেন্স বেরায়। বিলিভ অ্যান্ড সাকসেস, ইউনিভার্সের উপর বিলিভ করুন, লাভটাকে চুজ করুন, লাভ ছাড়া এখানে কোনো গতি নেই। লাভ চুজ করুন অ্যান্ড বিলিভ অ্যান্ড সাকসেস, ইউনিভার্সের উপর স্যারেন্ডার করে দিন, ঠিক আছে। ইউনিভার্সের উপর স্যারেন্ডার করলে সব কিছু হবে। স্যারেন্ডার মানে এটা না যে স্যারেন্ডার করে চুপচাপ বসে রইলেন, সেটা না, আপনি আপনার কর্ম করুন। যেমন মাধ্যমিক পরীক্ষাতে মাধ্যমিক পরীক্ষা আসবে, এবারে আমরা যদি না পড়ি, আমরা শুধু ভয় পাই মাধ্যমিক পরীক্ষায় পাস করবো তো, পড়লামই না, সারা বছর পড়লামই না, পাস করবো কি, সত্যি পাস করবো কি, করবো কি, করবো না নিশ্চয়ই, কোনোভাবেই পাস করবো না। এবারে যদি আমরা ভালো করে স্টাডি করি, আমাদের ভয় হবে না, একটু ভয় থাকবে, একটু ভয় থাকবে, বাট পুরো নয়, 1% ভয় থাকবে, 90% বিশ্বাস থাকবে। হ্যাঁ, তো সেইরকমই নিজে কর্ম করে যান এখানে, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, thank you so much.